আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি পরশুরাম পাইলট হাই স্কুল জামে মসজিদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুসল্লিরা নামাজের ওযু করছে ও নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আসলে আমি কথা বলবো হচ্ছে মসজিদ নিয়ে না, আমি কথা বলবো মসজিদের যে প্রস্রাবখানা রয়েছে বা টয়লেট রয়েছে সেই ব্যাপারে। দেখেন আমরা মানুষ কতটা মানে নিকৃষ্ট। এটা হচ্ছে প্রস্রাবখানা, আমরা এখানে কি করতেছি দেখেন, কেউ না কেউ তো এই জায়গায় পায়খানা করছে। তার যখন পায়খানার চাপ দিছে, সে এখানে এসে প্রস্রাবখানার মধ্যে পায়খানা করে এই জায়গাটাকে ময়লা করে রাখছে। এখন এই জায়গাটাতে এখন মুসল্লিরা মানে তারা ব্যবহার করতে পারছে না। আঙ্কেল, এটা কতটুকু যুক্তি বলেন তো আপনি একটু, এই যে প্রস্রাবখানার মধ্যে পায়খানা করে রাখছে।
আর এটার পাশাপাশি যদি আপনার এই নামাজ টাইমে টয়লেটটা যদি খোলা থাকে তাহলে বিপদ মানুষ সারাতে পারে, তখন একটু রক্ষা পাওয়া যায়। এটা আমি তো এটা অলওয়েজ বন্ধ দেখা যায়। ভাই অন্তত পক্ষে নামাজের টাইমে যদি টয়লেটটা খোলা থাকে মানুষ উপকৃত হবে, এই দুর্ঘটনাটা ঘটবে না। আমরা যেমন ফেনী, সোনাগাজী, ছাগলনাইয়া, দাগনভূঞা, মাইজদী, নোয়াখালী যা দেখি প্রস্রাবের টাইমে, নামাজের টাইমে বিশেষ টয়লেটটা পুরো খোলা থাকে, এরপরে হয়তো মুয়াজ্জাম চলে যায়, ইয়াটা বন্ধ থাকে।
পরশুরাম বাজারে পাবলিক টয়লেট আছে, আপনি সেখানে 5 টাকা 10 টাকা খরচ করে সেখানে যান। যে নামাজের এই জায়গাটা বা মানুষ ইমার্জেন্সি নামাজ পড়তে আসবে, জোহরের সময় মানুষ নামাজ পড়ার জন্য আসবে, এখানে প্রস্রাব করার জন্য আসবে। এখন প্রস্রাব করার জন্য এসে যদি দেখে যে এখানে ময়লা পড়ে আছে, তো এখানে মুসল্লি যারা তারা তো অস্বস্তি বোধ করবে। এটা আসলে যারা করেছেন আগামীতে এটা আর করবেন না। আর মসজিদ কমিটিও এটাকে নিয়ে ভালো একটা পদক্ষেপ নেওয়া দরকার।
ওয়াশরুম, নামাজের টাইমে ওয়াশরুমটা বন্ধ, এটা প্রায় এটা খোলা থাকার নিয়ম।
এটা খোলা থাকার নিয়ম,
প্রায় মসজিদে দেখা যায় যে ওয়াশরুমটা বন্ধ রাখে।
প্রায় মসজিদ 100% মসজিদে ওয়াশরুমটা খোলা থাকে, মসজিদে
আচ্ছা, আমরা এখন এটা দেখতে পাচ্ছি যে নামাজ সময় ওয়াশরুমের দরজা বন্ধ।
বন্ধ, অলওয়েজ বন্ধ থাকে এটা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন যে যারা মুসল্লি আছেন তাদের অভিযোগ হচ্ছে পরশুরাম পাইলট হাই স্কুল জামে মসজিদের যে টয়লেট রয়েছে সে নামাজ ওয়াক্ত সেটা তালা বন্ধ থাকার কারণেও তারা বলতে চাচ্ছে যে এই যে এই ধরনের একটা ঘটনা, যে পায়খানা করে চলে গেছে এখানে, এটা একমাত্র হওয়ার কারণ হচ্ছে টয়লেটের দরজা বন্ধ থাকার কারণে। তো যাই হোক, মসজিদের কমিটির দৃষ্টি আকর্ষণ করছি এই জায়গাটা যেন মানে খারাপের দিকে না যায়, নামাজের ওয়াক্ত অন্তত পক্ষে এই টয়লেটের তালা যেন খোলা রাখা হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলছি আমার কমিটির লোকের।